হোটেলে গেছে পরোটা খাবে, এখানে একটা লোক ওই দোকানের যে কর্মচারী তার হাতই একটা, আর একটা হাত নাই। ওই এক হাত দিয়ে রুটি টুটি বানায়, মানে পরোটা বানায় সেকে। তো ওই লোকের এখন বগল চুল হচ্ছে, তো বগল চুল কিনে লাগলো, তো বগল চুল এসে আবার অবাই হাতের সাথে ওই পশম টসম ছিঁড়ে গেছে, অবাই পরোটা বানায়। তো একজন আবার দেখেছে কাস্টমার খাইতে গেছে, দেখছে সে যাই সেটা ওকে থাপ্পড় মারতে যাই, বেটা তুই হচ্ছে পরিষ্কার করে জিনিস বানাইস নে, এইভাবে জিনিস বানাইস, এটা মানুষ খায় নাকি নোংরা অবস্থায়। তো মনের দুঃখে যে আমার হাত নাই, আল্লাহ আমাকে একটা হাত দেয় নাই, অসুস্থতার কারণে কেটে ফেলা হয়েছে, যাই হোক একটা হাত আছে, আমি তাও কাজ করে খাই, ভিক্ষে করে খাই নে, আর আমাকে আপনি মারলেন, তাহলে এই জীবনের রাগ করলে আমি মরেই যাব। এই চিন্তা করে ও দোতলার উপরে উঠেছে, ঠিক আছে, দোতলার উপরে উঠেছে, মরে যাবি। তো আত্মহত্যা করবে এই কথা তো আগে বলাইছে, তো আত্মহত্যা করে ঠেকানোর জন্য তো আমরা সব মানে একটা উচ্ছৃঙ্খল বিশৃঙ্খল কাজ হলেই তো প্রশাসনকে ডাক। তো প্রশাসনও আবার মনে করেন ওইরকম বুদ্ধিমান প্রশাসনে কি ফোন দিচ্ছে, প্রশাসন তো আইসি সেরে রেডিও দোতলার উপরে উঠেছে, প্রশাসন নিচের করতে লাভ দিস না, লাভ দিলেই হলে তো গুলি হয়ে দেবে, তাহলে গুলি হইলে তো আর লাভ দেওয়ার দরকার হচ্ছে না, বোঝেন নাই, ওর কাজ তো হয়ে গেল, মরবে, এটা হচ্ছে মেন আশা। কিন্তু নিচে ফলো করে দেখতে যে নিচে আর একটা লোক ড্যান্সও দিচ্ছে, কিন্তু এর দুই হাতই নাই, ও খুব ড্যান্স দিচ্ছে। উপর থেকে চিন্তা করলো কি ব্যাপার, আমার এক হাত নাই, এই দুঃখে আমি মরে যাই, আমি মরার জন্য উপরে উঠেছি, আর এই লোকের দুই হাত নাই, ও ড্যান্স দিচ্ছে, এর আবার মনে কি সুখ একটু যায় সেটা শুনি। সে নিচে নেমে আইসে, আইসে এর করতে যে ভাই তুমি লাশ দিছাও, তোমার দুই হাত নাই, আমার এক হাত নাই জন্য আমি দুঃখে আমি আত্মহত্যা করে মরবো, তোমার দুই হাত নাই, তুমি লাশ দিছাও, তোমার মনে এত আনন্দ আসে কোথায়? যে লোক লাশ দিছে দুই হাত নাই, ওই রকম এরম অত্যাচার করতে না রে আমার পিঠ চুল হচ্ছে রে। আসলে ওই লোকের তো পিঠ চুল হচ্ছে, চুল হের পারতেছে না, তাই ও তেরিং বেরিং হতেছে। অনেক সময় দেখবেন ওই পিঠ ধ্যান চুলে আমরা তো হাত দিয়ে লাগাল পাই না, কোনো কিছু দিয়ে আঁচড় দিই অথবা গাছ পাই দেওয়াল পাই, সেনে ওই গরুর মতন দেখবেন যে ওই রকমের পিঠ ঘেঁষায় ঘেঁষায় সেরে চুলকানি এটা খুব এটা আরামের জিনিস। পরে জ্বালাতন হয়, তবে ওই সময় তো খুব মানে যে কী রকমের লাগে সবাই আমরা বুঝি, কারণ সবারই এরকমের ঘটে। আসলে ওই যে চোখ দিয়ে দেখলে যে লাচতেছে, আসলে কি লাচতেছিলে লাচতেছিলে ওরকমের দেখা যায় এক রকমের, আর কাছে গেলে বোঝা যায় আর এক রকমের।